প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির ঐতিহ্যবাহী পিঠার উৎসবের এক রানী সূর্যমুখী পিঠা রেসিপি। সূর্যমুখী ফুলের আকৃতি যা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই সুস্বাদু ও মুচমুচে। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। পিঠা বানানোর জন্য আমি নিয়েছি দুই কাপ চালের গুঁড়া। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ নারিকেল কোরানো, দিয়ে দিলাম হাফ কাপ আখের গুড় আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি পিঠার পুর বানানোর জন্য। এখন একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে আখের গুড়টা গলানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার পুরটা প্রায় বানানো হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে রেখে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ পানি আর কিছুটা লবণ। বলক আসার জন্য অপেক্ষা কর। দুই কাপ চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা হাতার সাহায্যে আমি নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নেব। আমি হাত দিয়ে মথে মথে ডোটাকে ভালো করে মথে নেব। এখন আমি রুটি বানানোর মতো লাচি কেটে নেব। আমি বড় আকারের রুটি বানাবো, তাই লাচিটা বড় নিয়েছি। আমি আপনাদেরকে রুটিটা বেলে দেখিয়ে দেব। দেখুন আমি রুটিটা একটু মোটা করে বেলে নিয়েছি। এখন একটা গ্লাসের সাহায্যে রুটিটাকে একটু কেটে নেব। আপনারা চাইলে বাটার মুখ দিয়েও কাটতে পারেন অথবা পুশি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি সবগুলো রুটি একইভাবে কেটে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ পুর দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নেব। এখন আমি একটার উপরে আরেকটা রুটি দিয়ে দেব। আমি রুটি একটা রুটির উপরে আরেকটা রুটি দিয়ে হাত দিয়ে একটু চারিপাশে ঠেসে ঠেসে চেপে নেব, জানি পুরটা বাইরে বের না হয়। আমি ডিজাইন করার জন্য একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাটার একটু ডিজাইন করে নেব। এখন একটা চাকুর সাহায্যে আমি পিঠার চারো সাইড কেটে নেব। এখন একটু হাত দিয়ে আমি সূর্যমুখী ফুলের মতো পিঠাগুলো ডিজাইন করে বানিয়ে নেব।
এখানে কোনো জল বা তেল ব্যবহার করা লাগবে না। হাত দিয়ে একটু ভালো করে চেপে দিলেই পিঠাগুলোর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে। আমি সবগুলো পিঠা একই রকমভাবে বানিয়ে নিলাম। আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। পিঠাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক এক করে সবগুলো পিঠা তেলের ভিতর ভেজে নেব। একটা হাতার সাহায্যে আমি পিঠাগুলো উল্টিয়ে দেব। চুলার জালটা মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো লালচে আকারে ভেজে নেব। দেখুন, আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা হাতার সাহায্যে তেল থেকে পিঠাগুলো তুলে নেব। আমি সবগুলো পিঠা একই রকমভাবে ভেজে নিয়েছি এবং পরিবেশন করে দেখিয়ে দিলাম। ধন্যবাদ।